সর্বশেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে, রমজান মাস আপনি সায়েম, আপনি নিজেকে সংযত করুন। সিয়াম মানে কি এটা একটু আপনাকে স্মরণ করিয়ে দিই। যতগুলো ফজিলতের কথা আপনি জানেন না কেন, আপনার চরিত্রের মধ্যে যদি এই জিনিসগুলো মিসিং থাকে, তাহলে রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, এটা জেনেও আপনার কোনো কাজ আসবে না। এটা যে জানলেন এটার কোনো কাজে আপনার আসবে না যদি আপনি নিজেকে পরিবর্তন না করেন। সেটা কি? আসলে এই মর্মে বলেছিলাম তিনটা হাদিস বলবো। তার একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। হাদিসটি সাহিহ ইবনে খুজাইমাতে এক হাজার নয়শো ছিয়ানব্বই এবং হাদিসটি সাহিহ আত-তারগিব তারহিবের মধ্যে হাজার বিরাশি এবং সুনানুল কুবরা লিল বাইহাকিতে আট হাজার তিনশো বারো, ওয়াল হাকিম ফিল মুস্তাদরাক তার তার মধ্যে এনেছেন এক হাজার পাঁচশো সত্তর। রাসূল বলেছেন, লাইসা সিয়ামু লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়া শুরবি ফাকাত, নিশ্চয়ই সিয়াম শুধু পানি খাওয়া আর খাদ্য খাওয়া থেকে বিরত থাকার নাম না। যে আপনি শুধু পানি খাচ্ছেন না আর খাদ্য খাচ্ছেন না, মানে আপনার জবান দিয়ে কোনো খাবার শুধু ঢুকতেছে না, এটার নাম শুধু সিয়াম না। লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়া শুরবি ফাকাত, ভালো করে আপনি শোনেন, শুধু খাদ্য পানি ছেড়ে দেওয়ার নাম সিয়াম না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস, সিয়াম তো হলো অনর্থক, নিরর্থক, দুষ্টামি ফাজলামি থেকে বেঁচে থাকার নাম। কিসের নাম? অনর্থক, নিরর্থক, যেটা দুষ্টামি, ফাজলামি, রসিকতা থেকে বেঁচে থাকার নাম। এখানে কিন্তু পাপের কথা আসেই নাই। তার মানে কি? যেখানে দুষ্টামি, ফাজলামি, অযথা কাজ থেকে যদি কোনো ব্যক্তি নিজেকে বাঁচানোর কথা বলা হয়ে থাকে, তাহলে পাপ থেকে তাকে কতটা দূরে থাকতে হবে এটা বলার অপেক্ষা রাখে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস, সিয়াম হচ্ছে লাগো, অনর্থক এবং রাফাস মানে অশ্লীল কথা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম হচ্ছে সিয়াম। আপনি সিয়ামও রাখবেন, আবার মোবাইলে চ্যাটও চলবে, আবার ওই মেসেজও থাকবে, ইঙ্গিতও থাকবে, এগুলো কিন্তু সিয়ামের মূল কাজ নয়। আপনি সিয়াম রেখেছেন, এই কথাটা অন্তত আপনি একটু স্মরণ রাখেন যে আপনি সিয়াম রেখেছেন, কি জন্য রেখেছেন? যেখানে একটা হালাল খাদ্য আপনি নিজের জন্য হারাম করে নিলেন, হারামটা কি করে আপনার জন্য হালাল হয়ে গেল? কি করে হতে পারে এটা? না, আপনি যেমন সারাদিন ঘুমিয়ে থেকে কানে হেডফোন লাগিয়ে আপনি গান শুনবেন আর ভয়েস শুনবেন, এটা আপনার সিয়াম নয়। বিশেষ করে আমাদের ইয়ং বয়সের মেয়েগুলো তার ঘরে এটা করে, মা সারাদিন কিচেন রুমে পাক করে আর মেয়ে ইয়ং বয়সের সে সিয়াম রেখেছে, সে সারাদিন বিছানার মধ্যে পড়ে ঘুমায় আর মোবাইলের মধ্যে চ্যাট করে। এটা সিয়াম নয়। বরং আপনি আপনার মাকে একটু হেল্প করেন, মাঝে মাঝে দুইজনে মিলে দ্রুত কাজগুলো শেষ করে নেন, যাতে করে দুইজনেই বা ঘরে যে মহিলারা আছেন আপনি একটু কোরআন নিয়ে বসেন, কোরআন পড়েন, কোরআন শিখেন। এটা হচ্ছে সেই মাস যাতে করে আপনি আল্লাহর খুব নিকটে পৌঁছে যেতে পারেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়া শুরবি ফাকাত ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। এটা একটা হাদিস, ইমাম বুখারী থেকে একটা হাদিস নিয়ে নেন, যেটা আপনি এক হাজার নয়শো তিন নম্বরে পেয়ে যাবেন। এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালু ওয়াল আমালু বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তামাহু ওয়া শারাবা। যেই ব্যক্তি মিথ্যা কথা আর মিথ্যা কাজ ছাড়তে পারল না, তার খাদ্য আর পানি ছেড়ে দেওয়াটা আল্লাহর কাছে কোনো প্রয়োজন পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দা যেই জন্য তোমাকে আমি মুত্তাকি করার জন্য যে সিয়াম ফরজ করেছি, আর ওই পাপগুলো তোমার মধ্যে থেকে গেছে, তুমি শুধু ডায়েট কন্ট্রোলের জন্য শুধু খাদ্যটা ছেড়ে দিয়েছো, এটা তোমার মোবারক হোক, তোমার এই সিয়াম আমার প্রয়োজন নাই। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপিনিয়ন। কারণ আল্লাহ বলেছেন যে তোমার শুধু খাদ্য পানি ছেড়ে দেওয়াটা নাম সিয়াম না। মান লাম ইয়াদা কাউলা জুর, যেই ব্যক্তি মিথ্যাই ছাড়তে পারলো না, ওয়াল আমালু বিহি, আর ওই মিথ্যা কর্মই সে ছাড়তে পারলো না, তো তার খাদ্য পানি ছেড়ে দিয়ে কি তাকে মুত্তাকি বানানো যাবে? মুত্তাকি বানানো যাবে না। বরং সে সারাদিন না খেয়ে এমন অবস্থা হিংস্র হয়ে যায়, মাগরিবের সময় জন্মের খাওয়া শিখায়। তাহলে এটা সিয়াম, সিয়ামের আদর্শ নয়। আল্লাহ যে বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, কেন? লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যেন মুত্তাকি হতে পারো। তাহলে আপনি এই দুইটা হাদিসকে সবচেয়ে বেশি ফোকাস করবেন যে সিয়াম মানে খাদ্য পানি ছেড়ে দেওয়ার নাম না, সিয়াম হলো আমার লাগো এবং রাফাস কাছ থেকে বাঁচতে হবে, মিথ্যা এবং অশ্লীল এই সমস্ত জিনিসকে আমাকে প্রত্যাখ্যান করতে হবে, তাহলে যদি আমি সিয়ামকে হেফাজতকারী হয়ে থাকি। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটা আসার এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদের সম্পর্কে, তারা যদি কোনোদিন সিয়াম রেখে নিতেন, এটা রমজান মাসের ঘটনা না, কোনো একদিন নফল সিয়াম, জালাসু ফিল মসজিদ, তারা মসজিদে এসে বসে থাকতেন এবং তারা বলতেন ওকালু নুতাহহিরু সিয়ামানা, আমরা আমাদের সিয়ামকে পবিত্র রাখার জন্য মসজিদে অবস্থান নিয়েছি। চিন্তা করা যায়, সিয়াম আবার পবিত্র হয়, এটা আমরা কি বুঝি? আমরা কিভাবে বুঝবো? কারণ আমরা তো সিয়াম রেখেও মার্কেটে, সে যে বললাম সিয়াম রেখেও ওই আগের চরিত্রটাই, যে চরিত্রটা আমার শাওয়াল মাসে ছিল একটাই, কিন্তু আমরা বুঝি না যে পবিত্র অপবিত্র কি জিনিস, হেফাজত কি জিনিস। অথচ আপনি একবার ফিল করেন, আজ থেকে তেরোশো বছর আগে কোনো একটা মহিলা বেপরদায় ছিল না, মিউজিক ছিল না, ইন্টারনেট ছিল না, ফাহেসা ছিল না, তারপরেও রাস্তাঘাটে কোনো রকমের অপরাধ হতো না, তারপরেও তারা মসজিদে সারাদিন অবস্থান করে কাটিয়ে দিতেন, বলতেন নুতাহিরু সিয়ামানা, আমাদের সিয়ামকে আমরা হেফাজত করতেছি, সেটা আমাদের উপর তো এখন ফরজ হয়ে গেছে। ফরজ হয়ে যায় নাই? আপনি বের হলেই একটা না একটা মহিলা আপনার চোখের সামনে পড়বে, বের হলেই। আর কত কি আপনার চোখের সামনে পড়বে, কত রকমের মূর্খামি আপনি চোখের সামনে পড়বে, তারপরেও আপনার সিয়াম টিকে কিভাবে, এটা আমাদের বুঝে আসে না। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে সিয়ামকে হেফাজতকারীদের অন্তর্ভুক্ত করার তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বশেষ হাদিস, রমজান পেয়ে যারা এটাকে কাজে লাগাতে পারবেন না তাদের সম্পর্কে অনেক বড় একটা ধমক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। তিনি কোনো এক জুমায় খুতবায় মিম্বরে উঠতেছিলেন, তিনি এক ধাপ উঠলেন, বললেন আমিন আমিন আমিন, তিন ধাপ পর্যন্ত গিয়ে আমিন বললেন। কিলা, তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা ইযা সাইদতাল মিম্বার, আপনি যখন মিম্বরে উঠতেছিলেন তখন আমিন আমিন বলতেছিলেন কেন? তখন রাসূলুল্লাহ বললেন ইন্নাহু জিবরিল আতানি, জিবরিল আলাইহিস সালাম এই মাত্র আমার কাছে আসলেন এবং বললেন মান আদরাকা শাহরু রামাদান সুম্মান সালাখা কাবলা আইয়ুগফারলাহ, যে রমজান মাস তো পেল কিন্তু আবার রমজান মাস হারিয়ে গেল, কিন্তু তার পাপ পাপই থেকে গেল, সে পাপই পাপই থেকে গেল, দাখালান নার, এই ব্যক্তি জাহান্নামে যাবে। আপনি বলেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। রাসূল বলেছেন ব্যাপার যখন এত বড়, তখন তিনি বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। যারা রমজান মাস পাওয়ার পরেও পাপিও থেকে যায়, পাপ মাফ হয় না, অবশ্যই তারা জাহান্নামে যাবে। রাসূল বলেছেন আমিন। কি মনে করেন? সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ দুইজন, যিনি হচ্ছে আকাশের শ্রেষ্ঠ জিবরাইল আলাইহিস সালাম, আর যিনি হলেন সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজনেই বলেছেন যারা রমজান মাস পাওয়ার পরেও যদি পাপী থেকে যায়, এই ব্যক্তি জাহান্নামে যাবে। এটা কত বড় ধমক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। হাদিসটি রয়েছে মুস মুসনাদ আবি ইয়ালা আল মাওয়াসিলি, তাতে আছে পাঁচ হাজার নয়শো বাইশ এবং সহিহ ইবনে হিব্বানে চারশো নয় এবং সহিহ ইবনে খোজাইমাতে এক হাজার আটশো অষ্টআশিতে রয়েছে যে যেই ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও যদি পাপ মাফ করাতে না পারে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। আর তিরমিজির ভাষা হচ্ছে অরাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি শাহরু রামাদানা সুম্মান সালাকা কাবলা আইয়ুগফারলা, যেই ব্যক্তির সামনে রমজান মাস আসলো আবার রমজান চলে গেল কিন্তু তাকে ক্ষমা করা হয় নাই, সেই ব্যক্তি ধ্বংস হোক, সে লাঞ্ছিত হবে। এটা হচ্ছে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর ভাষা, যেটা আপনি তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশে পেয়ে যাবেন, মানে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশে পেয়ে যাবেন। এটা ছিল আজকের খুতবার মানে মূল খোলাসা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেমন সম্মানিত করেছেন রমজান মাস দিয়ে, এই রমজান মাসকে যেমন আমাদের জন্য নাজাতের মাপকাঠি করেছেন, তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এর হিসাবটাও আমাদের কাছ থেকে কঠিনভাবেই নেবেন। এই জন্য যারা রমজান মাস পেয়েও এটাকে আপনি কদর করতে পারলেন না, আপনি যদি ক্ষমা করাতে না পারেন নিজেকে, তাহলে কিয়ামতের মাঠে আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না। আপনি বলতে পারবেন না আল্লাহকে যে আল্লাহ তুমি তো আমাকে সময় দেওনি, বলতে পারবেন না, কারণ আল্লাহ আপনাকে সেই সময় দিয়েছিলেন যেটা গতকাল পর্যন্ত অনেকে পায়নি, আমি আর আপনি পেয়েছি। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে কদর করতে হবে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।